বন্ধুরা, তোমরা তো এখন সবাই জানো SIR নিয়ে এখন রাজ্যে তোলপাড় হচ্ছে। আর সত্যি কথা একটা চিন্তায় ছিলাম, এই দেখো আমাদের ফর্ম চলে এসেছে আর আমাদের বাড়িতে বিএলও এসেই দিয়ে গেছে। আর এটা রাখতে গেলে সই করে রাখতে হয়, এটা সবাই জানো। তো আমি তাও চারিদিকে ভিডিও হচ্ছে, সবাই জানো, তবু আমার সকল বন্ধুদের আমার একটা দায়িত্বর মধ্যে পড়ে একটু বুঝিয়ে দিই। আমি হাতে পেয়ে গেছি, কারণ আমি যেহেতু আমার প্রোফাইলে আমার বন্ধুরা অপেক্ষায় থাকে আমি কি করি না করি, কি ভিডিও দিই, তাই ভাবছি আমিও একটা ভিডিও করি আমার বন্ধুদের জন্য। এই দেখো এখানে সব কিছু সুন্দর করে বাংলায় ডিটেলসে লেখা আছে, তোমরা সবাই দেখো। আর আমার চাইতে দেখো বাবাই হয়তো একটু বেশি ভালো করে বলতে পারবে, এই জন্য আমি বাবাইকে বলছি তুই যদি একটু সুন্দর করে বুঝিয়ে দেস। বল এবার বাবাই কিভাবে কি করতে হবে একটু।
এই তো এখানে হচ্ছে যে জন্ম তারিখটা দিতে হবে, এখানে তারিখ মাস বছর, মানে ডেট মান্থ ইয়ার, ওই ওয়াইজে এখানে ফার্স্টে মানে জন্ম তারিখ মানে ডেট অফ বার্থটা দিতে হবে। তারপরে হচ্ছে আধার নাম্বার, আধার নাম্বার মানে হচ্ছে ওনারই মানে যে নির্বাচক ওনারই এখানে জন্ম তারিখ, ওনার আধার নাম্বার দিতে হবে। তারপরের কলমটা হচ্ছে মোবাইল নাম্বার, মানে যেই ফোনটা আর কি চালু রয়েছে সেরকম একটা মোবাইল নাম্বার দিতে হবে।
মানে তৃতীয় লাইনে।
হ্যাঁ, থার্ড কলমে মোবাইল নাম্বারের পাশে। তারপরেই আছে হচ্ছে পিতা বা অভিভাবকের নাম, মানে এই যে সমীর কুমার পাল মানে বাবার যে তার পিতা, মানে এই যে ওনার যে পিতা তার নাম দিতে হবে। তারপরে হচ্ছে পিতার এপিক নাম্বার, এপিক নাম্বার মানে হচ্ছে যে ভোটার কার্ডের নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বার যদি থাকে পিতার তাহলে দেওয়া হবে, আর না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে মায়ের নাম, এখানে মায়ের নাম দিতে হবে। তারপরে মায়েরও ভোটার কার্ডের নাম্বার যদি থাকে তাহলে দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, মানে ওনার হচ্ছে স্ত্রীর নাম, ওনার স্বামী বা স্ত্রীর নাম এখানটাতে দিতে হবে। স্বামী, আবার তার হচ্ছে এপিক নাম্বার, মানে তার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। তারপরে এই কলমটা হচ্ছে যাদের নাম 2002 সালের লিস্টে রয়েছে তাদের জন্য, এই বাঁ দিকের কলমটা।
আচ্ছা।
আর এই ডান দিকের কলমটা হচ্ছে যাদের নাম 2002 সালের লিস্টের মধ্যে নেই তাদের জন্য।
আচ্ছা।
যেরকম আমার তো 2002-এর লিস্টে আমার তখন মানে ভোট দেওয়ার মতো বয়স হয়নি, ওই জন্য আমার হচ্ছে এই দিকের ফর্মটা, এই দিকের পার্টটা ফিল আপ করতে হবে।
হ্যাঁ,
আর যাদের মানে নাম আছে তাদের হচ্ছে এই বাঁ দিকের ঘরটা, মানে নির্বাচকের, হ্যাঁ, তখন মানে তাদের এই দিকেরটা ফাঁকাই থাকবে।
মানে এটা ফাঁকাই থাকবে এখন। ডান দিকটা ফাঁকা, হ্যাঁ,
আর যাদের 2002-এর নাম নেই তাদের এই দিকের ঘরটা ফিল আপ করতে, তখন আবার তাদের আবার এই বাঁ দিকেরটা ফাঁকা থাকবে।
এটা ফাঁকা থাকবে।
এরকম করে এটা করতে হবে। এখানে নির্বাচকের নাম মানে যার নাম যেটা, মানে এই যে এখানে যার ছবি আছে তার নাম দিতে হবে।
হুম।
এখানে এপিক নাম্বার, তার ভোটার কার্ডের নাম্বার, আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে এখানে বাবার নাম বা পরিবারের যে কোনো একজনের সম্পর্কের নাম দিলেই হবে। সম্পর্ক মানে আত্মীয়র সঙ্গে ওনার কি সম্পর্ক, সেই রিলেশনটা এখানে লিখতে হবে।
কি
তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো ওখান থেকে দেখতে হবে। আবার এই পার্টে মানে যাদের 2002-এ লিস্টে নাম নেই তাদের জন্য, যেরকম আমার এখানে লিখতে হবে হচ্ছে, এখানে নাম মানে এখানে হচ্ছে আমার বাবার নাম, মানে যার 2002-এ লিস্টে নাম রয়েছে আমার পরিবারের, সেরকম মানে আমার একটা গার্জিয়ানের নাম এখানে দিতে হবে।
আমার আছে। আচ্ছা,
তারপরে এপিক নাম্বার মানে তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। আত্মীয়র নাম মানে মানে তার আত্মীয়র নাম মানে ওই মানে আমার বাবার যে মানে যার নামটা আমি দিয়েছি তার একটা কোনো আত্মীয়র নাম আমি এখানে দিতে পারি। এবার তার সঙ্গে আমার কি সম্পর্ক, মানে এই যে আমি যে বাবার নামটা লিখলাম, সেই বাবার সঙ্গে মানে আমার যে কি সম্পর্ক সেটা আমার এখানে লিখতে হবে, মানে এটা ফাদার মানে আমার বাবা উনি সেটা।
সেটা। আচ্ছা,
তারপর এখানে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো যেরকম আছে। তারপরে লাস্টে এখানে একটা সই করতে হবে। এই যে এই জায়গাটাতে, ফাঁকা জায়গাটাতে একটা সই করতে হবে।
এই যে এই জায়গায়।
হ্যাঁ, মানে পরিবারের কোনো সাবালক সদস্য সই, যে সই করতে পারে সই, আর সই না করতে পারলে টিপ ছাপ দিতে পারে। এরকম করেই এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর এখানে অবশ্যই একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে।
আর সবাইরই দুটো করে ফর্ম দিয়েছে, একটা ফর্ম সেম ভাবেই ফিল আপ করে যেরকম দেখালো বাবাই, আর সেম আরেকটা হচ্ছে ফর্ম, হ্যাঁ দুটো করে ফর্ম একইভাবে ফিল আপ করে একটা ওনারা নেবেন, একটা আমাদের কাছে থাকবে।
হ্যাঁ, সবার আর করে দুটো করে ফর্ম, একই ফর্ম দুটো করে। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এইভাবে আমরা করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সবাই ভালো থেকো। আর হ্যাঁ, সবাই জানো তোমরা, তবুও আমি একটু বললাম, আমার একটা দায়িত্বর মধ্যে আমি ভেবেছি যে এটা আমার একটু ভিডিও করা উচিত তোমাদেরকে সবাইকে, সবাই আমার বন্ধু, তো আমি করছি, আমার একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আর ফেসবুকে তো সবাই ভিডিও দিচ্ছেই যে কিভাবে ফিল আপ করতে হবে।
সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।